আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দেখেন কত সুন্দর একটা জায়গা নিয়ে আসছি, চিন্তা করে দেখতে পান। দেখেন তো এই একই জায়গা কত ধরনের রূপ চেঞ্জ হয়ে যায়। এই জায়গাটাতে আগে কীরকম ছিল, এখন কীরকম দেখেন তো। এখন নদী নতুন করে চর পড়ে গেছে। তো এই নদীর একটা স্বভাব ভালো, সেটা হলো কি জানেন, গতি পরিবর্তন করে। একবার দেখবেন এই এই পাশ দিয়ে নদী, আর একবার দেখবেন আর এক পাশ দিয়ে নদী, আর একদিন দেখবেন আর এক পাশ দিয়ে নদী। মানে এক একটা বন্যা হবে একটা পরিবর্তন পাবেন, একটা বন্যা হবে একটা পরিবর্তন। ধরলা, তিস্তা, যমুনা একই সেম সেম নদী। আর আরেকটা নদী হচ্ছে আত্রাই, এই একই নদী। এরা এদের স্বভাব চরিত্র এইরকমই, মানে পরিবর্তনশীল। এক পাশ গড়ে এক পাশ ভাঙ্গে, এক পাশ গড়ে এক পাশ ভাঙ্গে। তো নদীর পাড়ে আসছি, ভালো লাগতেছে। বিকেলবেলা তো হাঁটতে ভালোই লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আমি সকালে এবং বিকালে এখন কন্টিনিউয়াসলি হাঁটি। তো ভাবলাম যে যেহেতু হাঁটি আপনাদের সাথে যুক্ত করি একটু জায়গাগুলো, কেমন লাগবে আপনাদের জানি না। দেখেন তো কি সুন্দর পরিপাটি গোছানো একটা জায়গা মনে হয়। লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি পড়ে আছে, হাজার হাজার বিঘা না, লক্ষ লক্ষ এই নদী গর্ভে। তো এইগুলা যদি সংস্কার করা হয়, এগুলা যদি ড্রেজিং করা হয়, তাহলে বাংলাদেশের অভাব থাকে? অভাব থাকাই কথা না। দেখেন কত সুন্দর প্লেস, নদীর পাড়ে সুখ এটাই। এই যে ছাগল টাগল যেগুলো দেখতেছেন, এগুলা লালন পালন করা খুবই সুবিধা, চলাফেরা একদমই সুবিধা, নদীর পাড়েই সুবিধা। তবে বন্যা আসলে, বর্ষা আসলে আবার একটু অসুবিধা হয়ে যায়, এটা আবার একটু ঝামেলা। একটা সময় ছিল ওই আমি আমি হচ্ছে এরকম একটা করে ব্যাগ হাতে নিতাম, তারপরে বোতল নিতাম কেরোসিন তেলের। তখন আমাদের ইলেকট্রিসিটি ছিল না, কারেন্ট ছিল না। হ্যাঁ, বিকালবেলা করে বাজার করতাম, সন্ধ্যাবেলা করে রান্না করতাম মা, কুপি বাতি জ্বালিয়ে সেই বাতির নিচে বসে বসে খাইতাম। হেরিকেন আমি কমই ইউজ করছি, কুপি বাতি বেশি ব্যবহার করছি। আর আমার পড়ালেখা স্টাডি তখন ওই কুপি বাতির নিচেই। এগুলা বর্তমানের মানুষ বা বর্তমানের, আমিও বর্তমানেরই, কিন্তু একটু মানে বর্তমান থেকে একটু আলাদা আগের। তো আমরা কুপি বাতি দেখছি, কিন্তু বর্তমানে বাচ্চা কাচ্চারা কুপি বাতি কি এটা বুঝবে না, এটা দেখে নাই ওরা। হেরিকেন এটা কি বুঝবে না। আমাদের রাইয়ানের কথাই বলি, রাইয়ান কি বুঝবে হেরিকেন কি বুঝবে না। এটা ফিলিংস আমার চেয়ে বয়স যাদের বেশি তারা আরও বেশি বুঝতে পারবে।
ছাগল লালন পালন একটা হচ্ছে লাভজনক ব্যবসা, এটাতে লাভ আছে। দশটা ছাগল থাকলে একদিন বিপদে পড়লেন, দুইটা ছাগল বিক্রি করলেন, আপনার বিপদ উদ্ধার। হ্যাঁ, মনে করি নগদ টাকার জন্য এগুলো দরকার। কি পরিমাণ ছাগল! মানুষ কক্সবাজার, কুয়াকাটা, তারপরে অনেক জায়গায় ঘুরতে যায়, কিন্তু ওই জায়গার সৌন্দর্য আলাদা আর এই জায়গার সৌন্দর্যটা কিন্তু একটু আলাদা, তাই না? একটু আলাদা। এটার মতো ওইটা হবে না, ওইটার মতো এইটা হবে না। অনেক সুন্দর, ফাঁকা একদম। প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা রূপ, তা কিন্তু আজকে আমরা দেখতে পাইতেছি। এটা কি বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের একটা রূপ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন যে বাতাস, সুন্দর বাতাস। সারা বাংলাদেশে কোনো জায়গায় যে বাতাস না থাকে, নদীর পাড়ে এসে বসলি বাতাস। এই জায়গাটায় এত সুন্দর বাতাস।
বিকাল হয়ে গেছে, এই সময় হচ্ছে মা কইতাছে রাতের জন্য কি কি রান্না করি কি রান্না করি, রাতে তো খাওয়া লাগবে, রাতে তো ভাত খায় না, খায় রুটি। তো রুটি দিয়ে আজকে নাকি এই মাছের তরকারি দিয়ে খাইবো। বাটা মাছ নিয়ে আইছে, এই বাটা মাছ মা সুন্দর করে সাজাই নিছে, মাছটা কেটে হয়েছে নি। বাটা মাছটা ভালো আছে, এই বাটা মাছটা ভাজি সবচেয়ে বেশি মজা লাগে, বেশি তেলের মধ্যে ভাজলে করকরা করে ভাজলে খাইতে সেই মজা লাগে। তো মাছটা কেটে নেই, খাই না গরম,
একটা ছাই ওই যখন ডম্পরের মধ্যে ছাই আছে নিয়ে আনো।
বাটা মাছের এক কাজ করো, বাটা মাছের তেল ঝাল করো,
বিকাল হয়ে গেছে না, বাটা মাছের তেল জাল তাহলে ইয়া দিয়া করা লাগবো, টমেটো দিয়া।
টমেটো দিয়ে করো, তাহলে মজা লাগবে,
হ্যাঁ, তেল জাল করলে খায়া মজা পাবে, রুটি দিয়ে খায়া মজা পাবো তাহলে।
মজা পাওয়া যাবে। আর ঢেঁড়স আছে না, ঢেঁড়স তোমরা এমনি রান্ধিলে রান্ধো, না রান্ধিলে নাই।
হুম, ঢেঁড়স ভাজি খাওয়া লাগবে, ভাজি নাইলে ভর্তা।
তুমি না গরম ছাই, গরম ছাই ওই যে ড্যাম্পরের কলে পারে ড্যাম্পর মধ্যে ছাই গুলে।
কালা মুরগি আজকে একলাই উঠছে।
মা এইভাবে সাজাইছে,
হুম,
হ্যাঁ,
ও কি বুদ্ধি গো, সুন্দর দেখা যায়।
মা আজকে খিলি বানাই না দিও।
খিলি পান না, পান আনছি মেলাগুলো। নাজমিন, এই বাড়িত কতদিন পর বাটা মাছ আসলো?
সেদিনকে আমার নিয়ে আসলে
কবে বাটা মাছ আনতি? মির্গে আনতি, বাটা আনতি, মা বাটা আনতি, মির্গে আনতি না।
ও মিশালা থাকে, কিন্তু আলাদা করে নিয়ে আসে নাই, মিশালা আছিল।
হ্যাঁ,
পাল্লাটা উঠছে যেখানে আসলো।
আজকে রান্না বাড়ি রাইতে
খাইতে খাওয়া লাগবো না,
রাইতে তো খাওয়া লাগবো, খাওয়া লাগবো না মানে কি কও,
টমেটো কাটে নিই।
কি মশা গো না।
হুম, মাছগুলো মেহে নেই, শুট মরিচের গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে দিয়ে দিই, একটু ধনিয়ার গুঁড়ে, একটু লবণ দিয়ে দিলাম, রসুন বাটা, একটু তেল দিয়ে দিই।
রাত হয়ে গেল তা গরম কমলো না মা আজকে,
গরম কমবো না, ভাদ্র মাস,
গরম কমবো না না।
ভাদ্র মাস না, গরম কমে। তেল দিয়ে দেই।
দিয়ে দেই।
জ্যোৎস্না রাত অবশ্য, জ্যোৎস্না দেখা যাইতেছে না, জ্যোৎস্না আরো পূর্ব দিকে আছে। এখানে আসতে আসতে রাত বারোটা বাজবে।
মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই। মাছের মধ্যে একটু জাল বেশি দেওয়া লাগে। টমেটো দিয়ে দিই।
নুন দিয়ে দিই, তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা। ও একটুখানি জলের পানি দিই। কলা ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিই।
হয়ে গেল মাছ, হ্যাঁ
হ্যাঁ,
মাছ হয়ে গেল।
ধনিয়ার পাতা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে।
রাতে রান্না শেষ।
আইতের খাওয়া তো অত তরকারি রেঁধে কি হবো।
হ্যাঁ ঠিকই আছে।
দিনে তা দুই বের তিন বের খাওয়া যায় নাকি?
হুম।
আইতে তো অত খাওয়া যায় না।
সকাল হয়ে গেছে, আমি একটু হাঁটতে বের হয়েছি আর আপনাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করি। এগুলো হচ্ছে আমরা বলি শোলা বা সিন্ডা, পাট থেকে এটা হয়। অনেক দিন পরে এই দৃশ্যটা দেখলাম। এই পাটের আবারটা উঠেই গেছে আমাদের এলাকা থেকে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর দেখা যাইতেছে। সকাল সকাল একটু হাঁটাহাঁটি করি। এটা একটা সরকারি খাল। রাজনীতি দল ক্ষমতায় পরিবর্তন হলেই এটা মালিকানা পরিবর্তন হয়ে যায়। মনে করেন বিএনপির সময় বিএনপি দখল করে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, জাতীয় পার্টি যখন ছিল তখন জাতীয় পার্টি। হ্যাঁ, এই হলো অবস্থা। যদি এগুলা সাধারণ পাবলিক ব্যবহার করতে পারতো আরও ভালো হইতো, কিন্তু সাধারণ পাবলিক তো পাইতেছে না। ওই জোর যার মূল্য তার। বাংলাদেশে এই ব্যবস্থাটা এখন আছে। এটা হচ্ছে পার্টি দল, এরাই লিজ নেয়, এরাই ডেকে নেয়। এই হলো অবস্থা। এখানে দেখেন লক্ষ লক্ষ টাকার কলা বিক্রি হয়, লক্ষ লক্ষ টাকার কলা ডেকে নেয় কিন্তু পুকুরটা, আর এই পাটটাতে কলা গাছ লাগাইছে, এই কলাগুলো কিন্তু ফ্রি। এই হলো অবস্থা। ওই দিকটা হচ্ছে নদী, পূর্ব দিকে। সূর্যি মামা মনে হয় ওটা ওটা ভাব উঠবে এখনই। সকালবেলা যে একটা ঠান্ডা বাতাস, সেটা কিন্তু সেই ভালো লাগে, সেই লেভেলের ভালো লাগে কাজ করে। এই দেখেন মেঠো পথ, মাটির রাস্তা। এইদিকে মোটামুটি দুই তিনটা রাস্তা হচ্ছে এরকম কাঁচা কাঁচা রাস্তাও থাকা লাগে, সব পাকা হয়ে গেলে তো শহর হয়ে গেল। এই যে একটা কাঁচা রাস্তা, এই যে একটা কাঁচা রাস্তা, আমি এইটা দিয়ে আসলাম।
এই রাস্তাটা গেল হচ্ছে বর্ডারের দিকে। এখান থেকে বর্ডার দেড় কিলোমিটার দূরে, ইন্ডিয়ার বর্ডার, মানে ওই দিনহাটা, কুচবিহার দিনহাটা আর কি। এখন যারা ইন্ডিয়াতে থাকেন তারা বুঝবেন যে কুচবিহার কোথায়, আমরা তো বুঝবো না। মোগলহাট বর্ডার আর কি। এখানে কাস্টম ছিল আগে, এখন নেই। এরকম মসজিদ আমাদের এলাকাতে, এটাও এই মসজিদটা। এখন আমি যাব আমাদের এলাকার বাজারের দিকে। এই জায়গাগুলো অনেক ফাঁকা ছিল, কোনো ঘর বাড়ি ছিল না। এখন কালের বিবর্তনে আস্তে আস্তে জায়গাগুলো ঘর বাড়িতে পরিণত হয়ে যাইতেছে। একটা মানুষও নেই রাস্তাঘাটে। আরও সকালে বের হলে আরও মানুষ পাওয়া যেত না। সূর্যি মামা উঠে গেছে, অবশ্য মেঘের কারণে ঢেকে আছে। এই যে হাঁটতে হাঁটতে ক্লান্ত, প্রায় এক ঘন্টা হয় নাই এখনো, এক ঘন্টা কাছাকাছি। এখন বাড়ির দিকে যাই, আরও সকালে উঠবো। কালকে একটা ঝামেলায় পড়ছিলাম, মানে ঝামেলা বলতে কীরকম, এই জায়গা জমির কাগজ নিয়ে এক, মানে এখন যারা জমির কাগজ বোঝে না আমার কাছে আসে, আমি একটু এ বুঝি তো এখন, আগে বুঝতাম না, এখন একটু বুঝি আবার। তো এই সমাধান করে দিতে দিতে এই যে মনে করেন রাত বাজছে একটার সময় ঘুমাইছি কালকে, আবার ভোরবেলা উঠে গেছি, উঠে হাঁটাহাঁটি শুরু করছি, আরও ভোরে ওঠা লাগবে। অবশেষে বাড়ির দিকে চলে আসলাম। অনেকক্ষণ হাঁটলাম আজকে, গাটা ঘেমে গেছে, গোসল করা লাগবে।
এই তো সকালবেলা বাজার করে আনলাম, একটু বাজার করা আপনার দেখাইতে পারিনি, দুঃখিত। এটা কি রুটি?
হ্যাঁ,
এটা রুটি কেমন রুটি? এটা
এটা পকেট রুটি, পকেট।
পকেট রুটি?
হ্যাঁ,
না, তোমার পকেট রুটি তুমি খাও।
এই আর একটা ডাকতেছে।
হ্যাঁ, কেটে রাইয়ান, রাইয়ানের তো জ্বর আইছে, তাও দেখো ডাকতেছে কি সুন্দর করে, না খেলতেছে।
হ্যাঁ
বিসমিল্লাহ।
মেও মেও দুলু, তুমি খেজুর খাবা?
বাসি তরকারি দিয়ে রুটি খাওয়া সেই লেভেলের মজা।
হ্যাঁ খেজুর খাবা তুমি? খেজুর খেলে তো পানি খাওয়া লাগবে ঢুকতে ঢুকতে, পানি খেলে তোর খাওয়া লাগবে বেশি।
হুম,
মনের ওষুধ নাই।
হ্যাঁ,
মানারও ওষুধ মুখটা নিবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন থেকে আপনারা আমার এই চ্যানেলে বড় বড় ভিডিও দেখতে পারবেন Lr poribar-এ। আর এলআর অ্যাগ্রোতে আপনারা ছোট ছোট ভিডিও পাবেন। আপনার আপনাদের যেটা পছন্দ সেটাতে দেখবেন, সমস্যা নাই। একটু আজকের পর থেকে আর কি বড় বড় ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।